আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এখানে নারী নীতি এবং নারী নীতির সাথে সেকুলারিজম, পুরুষতন্ত্র, প্রাসঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলছি। আমার একটা অনুমান হচ্ছে আমরা যেই সমস্যাটাকে অ্যাড্রেস করতে চাচ্ছি সেই সমস্যাটা আসলে এই রুমের মধ্যে আছে। আমি একটু চেষ্টা করব বোঝার যে আসলে আমার অনুমানটা সঠিক কিনা। আপনারা কাইন্ডলি একটু হাত তুলবেন, আপনারা কারা নিজেদেরকে সেকুলার হিসাবে আইডেন্টিফাই করেন? অর্থাৎ আমি যদি বলি আপনি সেকুলার, এই বর্গায়নের সাথে আপনারা একমত হবেন কারা কারা? আপনারা কাইন্ডলি একটু হাত তুলবেন।
সেকুলারের ডেফিনেশনটা জানা দরকার।
ডেফিনিশনটা যেটাই হোক, আমি যদি আপনাকে সেকুলার বলি, আপনি সেই সংজ্ঞায়ন, এই চিত্রায়নের সাথে আপনি কমফোর্টেবল কিনা, ডেফিনিশন যেটাই হোক, আপনি মনে করেন যে বর্তমানে আমি যেভাবে ডিফাইন করতেছি আপনি তাতে কমফোর্টেবল, তাহলে আপনি হাত তুলবেন না। এমন কেউ একজনও নেই যে নিজেকে এখানে মনে করছেন যে আপনি সেকুলার। আচ্ছা, একজন দুইজন। আমি ওখানে বসে বসে গুনছিলাম, আমাদের এখানে 70 জন পার্টিসিপেন্ট আছে অডিয়েন্সে, কিন্তু এই অডিয়েন্সে এখানে দেখা যাচ্ছে যে দুইজন বলছেন যে তারা সেকুলার এই বর্গায়নের সাথে কমফোর্টেবল। একটু আগে সীমা দত্ত আপু, আপনাকে আপু বললে আবার মন খারাপ করবেন না প্লিজ, তা আপু বলছিলেন যে উনিও এরকম গ্যাদারিং এ এর আগে আসেননি। আমি আরেকটা অনুমান করতে চাচ্ছি, উনি যখন বলছেন যে এরকম গ্যাদারিং, তখন উনি হয়তো এটাই বলেছেন যেখানে হয়তো এমন ক্রাউড যারা নিজেদেরকে সেকুলার হিসেবে লার্জলি স্পিকিং আইডেন্টিফাই করেন, এরকম একটা ক্রাউডকে অ্যাড্রেস করা, এরকম একটা ক্রাউডের মধ্যে উপস্থিত হওয়া। আমি যখন বললাম যে আমরা যে প্রবলেমটাকে অ্যাড্রেস করতে চাচ্ছি সেই প্রবলেমটা সম্ভবত এই রুমের মধ্যেই আছে, তখন আমি আসলে যেটা বোঝাতে চেয়েছি তা হচ্ছে আমরা এই যে সেকুলার বর্গ বা যারা নিজেদেরকে সেকুলার চিন্তা করেন সেই বর্গের বা সেই ক্রাউডটার কোট আনকোট নন সেকুলার, সেটা যেটাই হোক, সেটা বলতে যেটাই বোঝায়, সেটা বলতে ভুট্টো বোঝায়, জিন্নাহ বোঝায়, মুজিব বোঝায়, জিয়া বোঝায়, যেই বোঝায়, তাদের কথা শোনার প্রতি অনাগ্রহ, একই রুমে বসার প্রতি অনাগ্রহ, ইকুয়াল হিসাবে ট্রিট করার প্রতি অনাগ্রহ। এখানে ইফতেখার জামিল সঠিক বলল কি ভুল বলল, আমি সঠিক বললাম কি ভুল বললাম, সেটা মুখ্য না। আমার কথাটা শুনে তারপর আমাকে রিফিউট করা। এখানে ডক্টর উনি যেটা বললেন, আমি ব্যক্তিগতভাবে ওনার অনেক কথার সাথে বিভিন্ন কারণে একমত না, কিন্তু আগে তো আমাকে সেই কথাটা শুনতে হবে, তারপর শুনে তার সাথে আর্গু করতে হবে। আমাদের সেকুলার মনস্তত্ত্বের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমরা এই যে এক রুমে বসে তার কথাটা শুনে তার সাথে রিফিউট করব, আমরা মনে করি that is beneath me, আমরা কথাটাই শুনতে রাজি না। আরে ও তো ধার্মিক, ও তো ধর্মান্ধ, ওর সাথে কথা বলার কি আছে, ওর সাথে যুক্তি তর্কের কি আছে, আমি আগে সিদ্ধান্ত নিব আর ওর উপর চাপিয়ে দেবো। এই যে বর্তমান সাম্প্রতিককালে নারী নীতি নিয়ে যে বিতর্ক, সেটা নারী বিষয়ক সংস্কার কমিশন তার প্রতিবেদন, এইটার মূলে আছে এই বিষয়টা, অন্য কোনো কিছুই নয়। সেটা হচ্ছে যাদেরকে নন সেকুলার বা ধর্ম হিসাবে বা ধর্ম ক্যাটাগরির বিভিন্ন সাব ক্যাটাগরিতে ধার্মিক, অল্প ধার্মিক, বেশি ধার্মিক, এরকম ধর্ম ক্যাটাগরিতে যাদেরকে ফেলা হয়, তাদের সাথে কথা বলতে, তাদের কথা শুনতে অনাগ্রহ। একটা যদি ডায়ালগ হতো তাহলে এরপরে যে নীতিটাই আসুক আমার মনে হয় সেটা নিয়ে আজকে এত বেশি বিতর্ক হতো না। এবং এটাই আমি বুঝলাম যে অন্যান্য যাদের কথা শুনছি এখানে এবং এর বাহিরে, সেখানে যেটা ইনক্লুসিভ হয়নি, সেটার মধ্যে কারণ আমি মনে করছি যে এক ধরনের সেকুলার সুপ্রিমেসিজম। তো এইটার একটা যুক্তি, একটা টকশোতে উনিও ছিলেন ওখানে, নারী বিষয়ক সংস্কার কমিশনের যে হেড চেয়ারম্যান, উনি ব্যাখ্যা করেছেন যে ওনারা তো নারী নিয়ে কাজ করছেন, তো নারী বিষয়ে এখানে ধর্মের আবার বলার কি আছে, ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে নারী বিষয়ে যখন একটা সংস্কার প্রস্তাবনা তৈরি করা হবে বা প্রস্তাবনা দেওয়া হবে, সেইখানে কেন ধর্মকে ইনক্লুড করতে হবে? উনি বলেছেন যে উনি চিন্তাই করেন নাই যে এটা আসলে করা উচিত, এবং উনি এখনো স্ট্যান্ড বাই করেন এই ডিসিশনে যে এই ধর্মের সাথে তার এঙ্গেজ করার সুযোগ নেই। কিন্তু আসলে এই চিন্তাটা অনেক সেকেলে। বাঙালিকে তো সবাই হাইকোর্ট দেখাতে পছন্দ করে, আমরা যেহেতু পাশ্চাত্যে যাইনি, কেউ যদি এখন আপনার আহসান মঞ্জিলকেই বলে যে হচ্ছে কুইন ভিক্টোরিয়ার বাসা, আমরা তো আসলে এটা আলাদা করতে পারবো না। তো এখন দেখেন, আর পাশ্চাত্যে কিন্তু এই তর্কটা এবং এই আলোচনাটা বহু আগে থেকে চলে এসেছে। এই যে বলা হচ্ছে বারবার যে আমরা ধর্ম নিয়ে কোনো কাজ করছি না, এই কথাটা আসলে সঠিক না এই কারণে, কারণ ধর্ম নিয়ে কাজ না করার কোনো সুযোগটা নেই। উদাহরণ দেখাই, আপনার নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রতিবেদনে বহু জায়গায় যে ধর্মীয় স্বাধীনতা, তারপর হচ্ছে ধর্ম চর্চার যে অধিকার, সেগুলো রক্ষণাবেক্ষণের বিষয় বলা আছে। তো কিভাবে আপনি ধর্মীয় স্বাধীনতা রক্ষা করবেন যদি আগে আপনি ডিফাইন না করেন যে ধর্ম কি আর সেই ধর্মের স্বাধীনতা কি? আপনাদের হয়তো খেয়াল আছে কয়েকদিন আগে এই কেরালাতে, আমাদের বন্ধু রাষ্ট্র অনেকে বলবেন, সেখানে একটা বিতর্ক হলো যে আমরা মেয়েরা হিজাব পরতে পারবে কিনা বা হিজাব বিষয়টা ধর্মীয় স্বাধীনতার অনুষঙ্গ কিনা। তো এই বিতর্ক যখন হলো এবং এটা পরবর্তীতে কোর্টে গড়ালো, আলটিমেটলি কোর্ট রায় দিল যে না, হিজাব ধর্মীয় স্বাধীনতার অংশ না। এর কারণ ব্যাখ্যা দিয়ে করলো যে আসলে হিজাব আসলে ধর্মের মধ্যে পড়ে না, কোরআন হাদিসের আরো অনেক কিছু তারা এখানে আনলেন। মোট কথা এর মাধ্যমে ওই কোর্ট কিন্তু ডিসাইড করলো যে কোনটা আসলে ধর্ম এবং সে কারণে কোনটা স্বাধীনতা রক্ষণাবেক্ষণ করাটা রাষ্ট্রের দায়িত্ব আর কোনটা ধর্ম না, যার কারণে রাষ্ট্র ওটা স্বাধীনতা নিশ্চিত করতে দায়বদ্ধ না। এরকমই একটা বিতর্ক বহু আগে হয়েছিল আমেরিকাতে, আপনার আমেরিকার একটা শহরে গোরস্থানে বিভিন্ন ধর্মের মানুষ ওই গোরস্থানে যে এপিটাফ থাকে সেখানে ধর্মীয় চিহ্ন রাখছিল। এটা ওইখানকার যে আমাদের দেশে যেগুলোকে বলে সিটি কর্পোরেশন, মিউনিসিপ্যাল অথরিটি, তারা সেটাকে ওই স্থানীয় আইনের বরখেলাফ মনে করেছে। তারা তারপর সেগুলোকে উঠিয়ে দিয়েছে। এটা নিয়ে পরে কোর্ট কেস হয়েছে, বলেছে আমরা এখানে আমাদের ধর্মীয় চিহ্ন বসিয়েছি, এটা তো আমাদের ধর্মীয় অনুভূতির ব্যাপার, ধর্মীয় আবেগ অনুভূতি, আমাদের তো এখানে আমেরিকা, এখানে ফ্রিডম অফ রিলিজিয়ন তো আছে। এটা নিয়ে কোর্ট কেস হয়েছে। তখন আদালত যাচাই করতে বসে গেছে আসলে ধর্মে কি আছে আর ধর্মে কি না, এবং আলটিমেটলি পরে মিউনিসিপ্যাল অথরিটির পক্ষে রায় দিয়েছে। কিন্তু ধর্তব্য ওটা না। এটা নিয়ে Sullivan the impossibility of religious freedom বইয়ে বলছেন, রিলিজিয়াস ফ্রিডম এনশিওর করাটা এ কারণে ইম্পসিবল, কারণ রিলিজিয়াস ফ্রিডমটা এনশিওর করতে হলে সেকুলারিজমকে আগে ডিফাইন করতে হয় যে ধর্ম কোনটা আর অধর্ম কোনটা। আর সেকুলারিজম যখন ঠিক করে দেয় আপনার ধর্ম টুপি পরা আর বা দাড়ি রাখাটা আপনার ধর্ম না, ওখানে কি রিলিজিয়াস ফ্রিডম আদৌ থাকলো তাহলে? তো নারী সংস্কার বিষয়ক বা আমরা যখন নারী এখানে নীতি নিয়ে কথা বলছি, যত বারবার বলা হচ্ছে যে এখানে আমরা ধর্ম নিয়ে কথা বলছি না, কিন্তু ধর্মের প্রসঙ্গটা কিন্তু ওতপ্রোতভাবে আসছে। এখন ধরেন বলা হচ্ছে যে একটা ইউনিফাইড সিভিল কোড থাকবে বা অভিন্ন সিভিল ল থাকবে, যেটাকে আমরা ঐচ্ছিক করব, আমরা তো সবার উপর চাপিয়ে দিচ্ছি না। আমি ঠিক জানি না যে এটার অ্যাপ্লিকেশনটা ওনারা কিভাবে করবেন, কিন্তু ধরা যাক আমি আজকে বললাম আমার বাবার সম্পত্তির এতটুকু অংশ আমি চাই, বা আমার বোন আজকে বললো যে আমার বাবার সম্পত্তির অর্ধেক সে চায়। এখন আমি খুবই কনজুস একটা ভাই, আমি তো পুরুষতন্ত্রে বিশ্বাস করি সেহেতু, এবং আমি শুধু তাকে মারতে চাই, এখন আমি তাকে সে দিব না। এখন আমার বোন যদি বলে এটা তো আমার ইচ্ছা, ঐচ্ছিক ব্যাপার, মানে আমি যদি এখন না চাই তাহলে সে কিভাবে ইচ্ছা পোষণ করবে? আমি অ্যাকচুয়ালি জানি না যেটা অ্যাপ্লিকেশনে তারা কি করবে। এখন আমার বোন চাচ্ছে কিন্তু আমি চাচ্ছি না, তখন ওটা সেটেলমেন্টটা কোথায় হবে? শরিয়া কোর্টে, মুসলিম পারিবারিক আইনে, নাকি হচ্ছে ঐচ্ছিক আইনে? তাহলে দেখা যাচ্ছে ঐচ্ছিক আইনটা কিন্তু আমার জন্য কম্পালসারি হয়ে যাচ্ছে। তো এটা আমরা কিভাবে সেটেল করবো? আমি এগেইন আমি কিন্তু বলছি না যে এটা ভুল ওটা ঠিক, আমি শুধু বলছি এটা ডায়ালগের অভাব। ধরেন আপনি যদি কোর্টে একটা কেস হয়, এখন আপনার একটা ক্লেম আছে, আপনি একজনের কেসটা ক্লেম করছেন, দুই পক্ষকে কিন্তু কোর্টে হাজির হতে হবে। যে যাকে যে সম্পত্তি ধরেন কেউ নিয়েছে এবং যে দাবি করছে, দুই পক্ষের কথা যদি আপনি না শুনেন, আপনি যদি দুই পক্ষে বা সালিশেও, গ্রামের সালিশেও কিন্তু দুই পক্ষকে নিয়ে এসে বোঝে যে বাবা তুমি তো আসলে এটা ভুল করছো, বোনেরটা মেরে খাচ্ছ, এটা তো ঠিক না, তুমি তাকে বুঝিয়ে দাও। এইখানে নারী বিষয়ক সংস্কার কমিশনে নন ডায়ালগটা শুধুমাত্র ধর্ম নামক একটা ক্যাটাগরিতে আবদ্ধ করে সবার সাথে যে হয়েছে তা না, এই পুরুষ নামক যে বর্গ বা পুরুষতন্ত্র নামক যে শত্রু যারা হচ্ছে শুধু দখল করে, তাদের সাথেও একটা নন ডায়ালগ হয়েছে। ওদেরকেও কিন্তু কেউ এসে বোঝায় না যে বাবা তোমরা যে এত মেরে খাচ্ছ এটা খেও না, একটু ডায়ালগ কিন্তু করা দরকার ছিল। এখন যদি ডায়ালগটা না হয়, যদি তাদেরকে এভাবে বোঝানো না হয়, তাহলে কিভাবে আপনি তার কাছ থেকে সম্পত্তিটা নিয়ে বোনকে দিবেন? আরেকটা বিষয় আমরা এখানে দেখলাম যে আমরা এখানে উত্তরাধিকার নিয়ে বহু কথা বলছি। এখন আমাদের দেশের আমরা যদি 90% মুসলমান এই বিষয়টা ঠিক দেখি, তাহলে উত্তরাধিকারের মেইন সমস্যাটা যতটা না আইনের, তার চেয়ে অনেক বেশি আইনের প্রয়োগের অথবা আইনের প্রয়োগের অভাবের। এখন 50% হোক আর যাই হোক, মুসলিম পারিবারিক আইন অনুযায়ী মেয়েদের তো উত্তরাধিকারের একটা বিধান আছে। এই বিধানটাই কি সঠিকভাবে আপনার প্রয়োগ করা হচ্ছে? সেই বিধানটা কিন্তু সঠিকভাবে প্রয়োগ করা হচ্ছে না। তো এইটুকুই আমরা পাচ্ছি না। এখন আইন চেঞ্জ করে দিলেই তারপর সবাই এটা মানা শুরু করে ফেলবে। তখন থেকে হচ্ছে আমার মতো যে পুরুষতান্ত্রিক ভাইরা আছে যারা খুবই বদমাশ কাঞ্জুস, তারা সব দিয়ে দিবে, বোনকে অর্ধেক দিয়ে দেওয়া শুরু করবে। তাহলে এই নন ডায়ালগ, একদম অ্যাবসলিউটলি মুখ দেখা দেখি বন্ধ পরিবেশে, হ্যাঁ একদম শত্রু ভাবাপন্ন পরিবেশে একটার পর একটা আইন প্রয়োগ, আইন বানিয়ে সেটা কিভাবে আপনি প্রায়োগিক দিকে আপনি সেটা আনবেন?
আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, আরেকটা খুবই গুরুতর বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। আমি সঠিক জানি না যে বাংলাদেশের বর্তমান জনপরিসরের যে অবস্থা তাতে এটা কতখানি মানুষের সাইকিতে রেজিস্টার করবে বা আমরা এটা নিয়ে কতখানি আলোচনা করতে পারবো। আরেকটা হচ্ছে নারী কি চায়। ধরেন আমরা নারী বিষয়ক সংস্কার কমিশনের তার একটা প্রস্তাবনা দেখলাম এবং তারপর অন্যান্য আরো অনেক দাবির সাথে শাপলা গণহত্যার বিচার, ফ্যাসিস্ট দল নিষিদ্ধের দাবি, তারপর হচ্ছে ফ্যাসিস্ট আমলে যে মামলাগুলো হয়েছিল সেই মামলাগুলো প্রত্যাহারের সাথে আর একটা দাবি ছিল, সেই দাবিতে হেফাজত ইসলাম একটা সমাবেশ করলো। কিন্তু পরবর্তীতে এই নারী বিষয়ক যে এই কমিশন সংক্রান্ত হেফাজতের যে দাবিটা ছিল এটাকে মুখ্য বানিয়ে পুরো সমাবেশটাকে ওভাবে চিত্রায়ন করা হলো। তো একটা বিষয় দাঁড়ালো যে ওইখানে তো কোনো নারী নাই, তাহলে এই বেটা মানুষরা এরা সবাই বাংলাদেশের নারীদের হয়ে কথা বলবে, এরাই ডিসাইড করবে বাংলাদেশের নারীরা কি চায় আর না চায়। ওখানে নারী বিষয়ক সংস্কার কমিশন তারা ইনক্লুসিভ হোক আর না হোক, অ্যাটলিস্ট তারা তো নারী ছিল, এরা তো বেটা। তো এখন এটা একটা প্রশ্ন যে তাহলে নারী কি চায় সেটা আমরা কিভাবে জানবো? এখন ধরেন আমার মায়ের কথা বলি, আমার মা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 90-এর দশকে ইংরেজিতে মাস্টার্স করেছেন। বিয়েরও 2 বছর পর 1994 সালে বিয়েরও 2 বছর পর পর্যন্ত উনি শাড়ি পরতে খুবই ফ্যাশনেবল মহিলা এবং ইংরেজিতে মাস্টার্স করেছেন, বুঝতেই পারছেন ছিলেন। কিন্তু কোনো কারণে সে ধর্মান্ধ মৌলবাদী হয়ে গেছে। এখন আমি যদি বাসায় যাই সবসময় শুনি যে আজহারির ওয়াজ চলছে, অন্য কিছু চলছে, ইউটিউবে চলছে, এবং উনি মনে করেন যে ওনার দাবি দেওয়া একটাও উনি পাবলিকলি এসে বলবেন না, সব বাবাকে দিয়ে বলাবেন, না হয় আমাকে দিয়ে বলাবেন। এখন এই যে এরকম একটা বিরাট সংখ্যক নারী আছে যারা মনে করে যে তারা তাদের অধিকারের দাবিটাতে সামনে আসবেন, এটাই তাদের জন্য ডিগনিফাইড না, তারা রিপ্রেজেন্টেশনের বদলে ডেলিগেশন এই মেথডে তারা কাজ করতে চান। তাহলে এই ধরনের নারী এখন কি করবো? তাহলে এটা চাওয়াটাই ভুল। বাই the way, এটা কিন্তু ফেমিনিস্ট থটে খুবই বিরাট একটা প্রবলেম ছিল। সেকেন্ড ওয়েভ ফেমিনিস্টরা বলছে যে সবার ফ্রিডম অফ চয়েস আছে, তো সেকেন্ড ওয়েভ ফেমিনিস্টরা দেখলো এই যে ফ্রিডম অফ চয়েস ডিসকোর্স দিয়ে আসলে হচ্ছে না। কারণ কি, যখন ফ্রিডম অফ চয়েস দেওয়া হয় তখন মেয়েরা সুন্দর হ্যান্ডসাম টাকাওয়ালা পুরুষতান্ত্রিক পুরুষকে বিয়ে করে। ও মা, তখন তারা একটা হচ্ছে অ্যান্টি সেক্স ফেমিনিজম আসলো, আর একটা হচ্ছে লেসবিয়ান ফেমিনিজম আসলো। বলে যে পুরুষ মাত্রই শত্রু, ভ্যাজাইনাল সেক্স এটাই হচ্ছে পুরুষতন্ত্র, আমরা সেক্সই করবো না পুরুষের সাথে, যে পুরুষের সাথে সেক্স করে সেই হচ্ছে নারী জাতির সাথে বিট্রে করেছে। আর অথবা যদি একান্ত কারো সেক্স করতে হয় তাহলে সে লেসবিয়ান সেক্স করবে। হ্যাঁ, সেকেন্ড ওয়েভ ফেমিনিজম এখান থেকে আসলো। তো পরবর্তীতে তাদের নিজেদের মধ্যে মারামারি, ফেমিনিস্টরা একজন আরেকজনকে বলছে যে জেন্ডার ট্রেটর, এরকম গ্যাঞ্জাম শুরু হয়ে গেল, এই নারী জাতির সাথে বিট্রে করেছে। পরে আপনার ইন্টারসেকশনালিটি আসলো, হ্যাঁ, ইন্টারসেকশনাল টার্ন আসলো ফেমিনিজমের মধ্যে। তো এখন এই সমস্যার আপনি কিভাবে সমাধান করবেন যে নারী আসলে কি চায় এবং সেটা কিভাবে ডিসাইড করবেন? আমি একটা উদাহরণ দিই আমার পরিবার থেকে, আর একটু পার্সোনালাইজ করছি ইচ্ছা করে। আমার আপন মামা, উনি আমার নানা বাড়ির সকল সম্পত্তি রেখে দিয়েছেন। আমরা আমার মা 5 ভাই বোন, আমার 3 মামা আর মারা আমার একটা খালা আছে দুজন। তো উনি এদিক থেকে আমি মনে করি সবচেয়ে বৈষম্যহীন, কোনো ধরনের জেন্ডার ডিসক্রিমিনেশনে যান নাই, ভাই বোন দেখেন নাই, উনি আল্লাহর রহমতে সবারটা রেখে দিয়েছেন। এবং এটা উনি করেছেন আমার মামির প্ররোচনায়। এখন বলেন এইটাকে আপনি কিভাবে ডিফাইন করবেন? বা ধরেন আমাদের ক্লাসিক্যাল যে বউ শাশুড়ির গ্যাঞ্জাম, যে বউ শাশুড়ি গ্যাঞ্জামে এই যে কয়েকদিন আগে একজন পুলিশ অফিসার আত্মহত্যা করলো, এখানে নিপীড়ক পুরুষ, আমি তো দেখতে পাচ্ছি আত্মহত্যা যে করেছে ও পুরুষ, তো এইটাকে আপনি কিভাবে ডিফাইন করবেন? এইটা গুরুত্বপূর্ণ কেন জানেন? আমরা যখন সবকিছু সেকুলার রিলিজিয়াস এই টার্মে ফেলি, তখন আমাদের জন্য সকল ডিবেটকে সাপ্রেস করে, সকল ধরনের যুক্তিতর্ককে সাপ্রেস করে একটা দিককে অন্ধভাবে সমর্থন করাটা সম্ভব হয়। কিন্তু এর বাহিরে যখন যাই, আমরা বর্তমানে যে নারী সংস্কার বিষয়ক, নারী বিষয়ক সংস্কার কমিশনের যে সকল প্রস্তাবনা বা এর রিলেটেড যে আলাপ আলোচনা চলছে, এগুলো পাশ্চাত্যেও কখনো কার্যকর হবে না। একটা বিষয় দেখেন, এখানে নারী বিষয়ক সংস্কার কমিশনে বলছে দেনমোহর, যেটা একটা ইসলামী ধর্মীয় বিধান, সেটাকে তারা বিয়ের আগে বাধ্যতামূলক করে দিচ্ছে। তো নারী বিষয়ক সংস্কার কমিশন একইভাবে বলছে যে এইখান থেকে ধর্মের প্রভাব কমাতে হবে, রাষ্ট্র হবে ইহজাগতিক তথা সেকুলার, তাহলে বাবা তোমরা দেনমোহর বাদ দিয়ে দাও না, তারা আবার দেনমোহর রাখবে, কিন্তু সেই দেনমোহরটা আবার এডিট করে দিচ্ছে, কারণ আল্লাহ তো দেনমোহরের বিধানটা বুঝতে পারেনি। এখন আমাদেরকে ঠিক করতে হবে যে কোনটা ইনসাফ। তো এখন বিয়ের আগে দেনমোহর বাধ্যতামূলক, আচ্ছা ঠিক আছে, বিয়ের আগে দেনমোহর বাধ্যতামূলক। এখন আবার ভরণ পোষণ, ভরণ পোষণের দায়িত্ব কিন্তু যে চাকরি করছে ওয়াইফ তার না, ভরণ পোষণের দায়িত্ব কেবলমাত্র হাজবেন্ড, ওটা আবার বেতন থেকে কেটে নেওয়ার সুপারিশ করা হচ্ছে। হ্যাঁ, মানে আপনি যে না দিবেন, একটু কম দিবেন, তারপর পকেট থেকে একটা মানি ব্যাগ থেকে আপনার বউ নিয়ে যাবে, সেটা কোনো বিধান নেই, একদম আপনার বেতন থেকে আপনার ভরণ পোষণ কেটে রাখবে।
বিয়ের সময় আপনার যে সকল উপার্জন আছে সে সকল উপার্জন আবার ডিভোর্স যদি হয় তাহলে 50-50 ভাগ হবে। এখন যারা ওয়াইফ, যাদের ওয়াইফ ভালো চাকরি করে, যাদের ওয়াইফের ইনকাম বেশি, সে সকল পুরুষদের জন্য এটা বেনিফিশিয়াল। বাট বর্তমান বাংলাদেশের বাস্তবতায় অধিকাংশ পুরুষের জন্য আমার মনে হয় না সেটা তাদের ইন্টারেস্টে সার্ভ করবে। এরপর দেখেন, তারপর 10 বছর পরে যদি হাজবেন্ড যদি বিবাহ বিচ্ছেদ অর্থাৎ ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে যে কোনো কারণেই হোক, তাহলে ওয়াইফকে আবার ক্ষতিপূরণ দিতে হবে। এরপর আবার যখন উত্তরাধিকার প্রসঙ্গ আসে তখন তো আবার নারী 50-50 পাচ্ছে, মানে গাছেরটাও খাবে তলারটাও কুড়াবে। এই ধরনের কোনো চিন্তা ভাবনা আপনি ওয়েস্টে করতে পারবেন না, কারণ ওয়েস্টে তো দেনমোহর যদি বলে যে দেনমোহর কি, সেকুলার রাষ্ট্রে আবার দেনমোহর কি, বা তখন তো আপনার ওয়েস্টে তো আপনি রিলিজিয়াস সেকুলার বাইনারি করতে পারেন না। দেখেন ওয়েস্ট কিন্তু বিনা দ্বিধায় তারা ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করছে, বরিস জনসনকে নির্বাচিত করছে, তারা ইন গড we trust লিখে রাখছে। কিন্তু আমাদের দেশে নারী সংস্কার বিষয়ক কমিশন তারা বলছে যদি এখানে রাষ্ট্রধর্ম ইসলাম থাকে তাহলে এখানে একটা বিরাট গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। কারণ ওয়েস্টে কিন্তু এই কনস্ট্যান্টলি রিলিজিয়াস সেকুলার কথা বলে একটা গ্রুপকে সাপ্রেস করাটা সহজ হয় না। আর আমরা যখন এই যে রিলিজিয়াস গর্বটা একটা গ্রুপকে দিয়ে দিই, তার সাথে আমার তো ডিবেটই করতে হয় না, তার কথাও আমার শুনতে আসতে হয় না, তাকে আমার কথাটা বলে বুঝাইতেও হয় না, আমার যা মন চায় আমি তো সুপিরিয়র সেকুলার ইন্টেলেক্ট দিয়ে আমি নিজে চিন্তা করবো আর ওর উপর চাপাই দিব। অথচ সাফারার কিন্তু ও হবে, লটা কিন্তু ওর উপর প্রয়োগ করা হবে। যেমন আরেকটা ল আছে এখানে দেখেন, বলা হচ্ছে যে আপনার সোশ্যাল সিকিউরিটির আন্ডারে পরিবারে যদি শিশুদের উপরে নিগ্রহ হয় বা কোনো শিশু যদি এখানে কোনো পরিবারে গিয়ে থাকে তাহলে এখানে সোশ্যাল সার্ভিস তারা হচ্ছে সেখানে যে সেই শিশুদেরকে ওখান থেকে রিমুভ করতে পারবে, বা হচ্ছে মানে শিশুদের দেখভালের দায়িত্ব রাষ্ট্র নিয়ে নেবে। বাংলাদেশে ধর্মীয় জনগোষ্ঠী যাদেরকে বলা হয়, বিভিন্ন কারণে তারা তো সোশিও ইকোনমিক স্ট্যান্ডিং এ তারা হচ্ছে লোয়ার স্ট্যাটাতে আছে। সো যারা লোয়ার স্ট্যাটা থাকে সেখানেই সেই সকল ফ্যামিলিতে কিন্তু সাধারণত আপনার ডোমেস্টিক ভায়োলেন্স, তারপর পরিবারের শিশুদের অযত্ন বা রিলেটেড প্রবলেম সেগুলো হয়। সো এদের সাথে আপনার সবচেয়ে বেশি প্রবলেম হবে যদি এটা বাস্তবায়ন হয়। আমি মনে করি এটা বাস্তবায়িত হবে, বাট যদি বাস্তবায়ন হয় তাহলে দেখা যাচ্ছে তাদের বাচ্চা কাচ্চাকে আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি কি অরফানেজ বানাবেন নাকি আবার এই এতিমখানাগুলোতে দিবেন, ধর্মীয় এতিমখানাগুলোতে দিবেন, সেটা ডিফারেন্ট দিবেন। মোট কথা আপনার এখানে পরিবার ব্যবস্থায় আপনার ইয়ে হবে, সেখানে ধর্ম ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আপনি কোনো ডিবেটেই যাবেন না, আপনি শুধু আপনার সিদ্ধান্ত চাপিয়ে দেবেন। লাস্ট আমি যে বিষয়টা দিয়ে শেষ করতে চাচ্ছি সেটা হচ্ছে, সীমা আপা এখানে একটা জিনিস বলেছেন যে যে কোনো মুহূর্তে সত্য একটাই হয় এবং আমরা ডায়ালগের মাধ্যমে একটা সত্যে পৌঁছাতে পারি, এবং অভিন্ন যে আইন, যে আইনটাতে অন্যান্য ধর্ম যেখানে আপনার হিন্দুরাও, হিন্দু পারিবারিক আইন, ওখানে অনেক সমস্যা আছে আমার দৃষ্টিতে। আবার ওদের যারা আছে, আপনাদের হয়তো এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, 2021 সালের দিকে আপনার মাহফুজ আনামরা এবং আরো অনেকে ছিলেন ওখানে, তারা তো হিন্দু পারিবারিক আইন সংশোধনের একটা উদ্যোগ নিয়েছিলেন। সেই উদ্যোগটা কিন্তু তখন মাহফুজ আনামের কুশপুত্তলিকা দাহ টাহ থেকে শুরু করে তাদের বিরুদ্ধে যে বাংলাদেশের হিন্দু কমিউনিটি আছে, কমিউনিটি লিডাররা আছে, তারা একটা ব্যাপক আন্দোলন করেছিলেন। সো এই মুসলিম পারিবারিক আইন, এটা মানে পারিবারিক আইনের সংশোধনের বিষয়টা যে শুধুমাত্র মুসলমানদের জন্য সেন্সিটিভ, অন্যান্য ধর্মতে তাদের আসলে এটাতে কোনো সেন্সিটিভিটি নাই, বিষয়টা কিন্তু আসলে এতটা সিম্পল না। তো এখন তারা অভিন্ন একটা পারিবারিক আইনে যাবেন, কিন্তু আসলে বিষয়টা কি এত সহজ? যেটা ইফতেখার জামিল ভাই বলার চেষ্টা করছিলেন যে প্লুরালিস্ট একটা সোসাইটি, বহুত্ববাদী সোসাইটি, আপনি যদি এই যে হিন্দু পারিবারিক আইনে যারা ডিফেন্ডার আছে, নিশ্চয়ই তাদের কিছু যুক্তি আছে, এবং তাদের সাথে কথা বললে মনে হবে বা তাদের কথা যদি শোনেন তারা বলবে তাদেরটাই যৌক্তিক আর আপনি যেটা বলছেন সেটাই ইররেশনাল। কিন্তু আপনি হয়তো মনে করছেন বা আমিও মনে করছি হয়তো যে তাদের যুক্তিটা যৌক্তিক না। আবার এখানে অনেক মুসলিম পারিবারিক আইন বা অন্য ফরম্যাটের মুসলিম পারিবারিক আইনের অনেক ডিফেন্ডার আছে যাদের কথা, যাদের দাবি যে তাদেরটা যৌক্তিক আর আমার দাবি বা অন্য অনেকের দাবি হয়তো সেটা অযৌক্তিক। তো সত্য কি আসলে কখনো একটা হয়? যদি সত্য একটাই হতো তাহলে সবাই মুসলমান হয়ে যেত, সবাই হিন্দু হয়ে যেত, সবাই খ্রিস্টান হয়ে যেত, বা সবাই সেকুলার হয়ে যেত। যেহেতু সেটা হচ্ছে না, তার মানে আসলে আমরা সমাজে কোনো একক কোনো সত্য কখনো পাচ্ছি না, কোনো মুহূর্তেই না। Multiple truth claims. হ্যাঁ, কেউ বলছে আল্লাহ আছে, কেউ বলছে ভগবান আছে, কেউ বলছে ঈশ্বর আছে, কেউ বলছে গড আছে, কেউ বলছে কোনো কিছুই নেই। এবং এরকম মাল্টিপল ট্রুথ ক্লেমস এর সাথে আমাদের বসবাস করতে হবে। তো এখানে আমরা অভিন্ন বলে যেটা করতে পারি, এই যে বিভিন্ন ট্রুথ ক্লেম আছে, যে কোনো একটাকে নিউট্রাল আকারে হাজির করতে পারি, যেটা আসলে আদতে নিউট্রাল না। যেমন সারা হোসেন উনি ব্রিটেনের কথা বলেছেন, ব্রিটেনের যে সিভিল ল সেটার উৎস হচ্ছে জুডিও খ্রিস্টান ট্র্যাডিশন। দেখে মনে হচ্ছে নিউট্রাল, আদতে কতখানি নিউট্রাল। ধরেন ফ্রান্সকে বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেকুলার রাষ্ট্র, সবচেয়ে কড়া সেকুলারিজম ইয়ে করে। তো আপনি যদি ফ্রান্সের রাস্তাঘাটে দেখেন, সেন্ট অমুক স্ট্রিট আর সেন্ট তমুক স্ট্রিট, ফ্রান্সের বলেন যে ফ্রেঞ্চ কালচার বলবেন আপনি, বেসিক্যালি মনে হবে যে অ্যাকচুয়ালি যদি চিন্তা করে দেখেন আপনি বেসিক্যালি ক্যাথলিক আর্ট কালচার, সেটাকে বলা হচ্ছে ফ্রেঞ্চ আর্ট কালচার। তো তাহলে নিউট্রাল ওই অর্থে কিন্তু আমরা কখনোই পাচ্ছি না। আপনি যদি ইন্ডিয়াতে যান, অপারেশন সিন্দুর, এটা কোন ধরনের সেকুলার নাম? হ্যাঁ, তো এখন এটা আসলে সম্ভব না। হ্যাঁ, মানে পিওরলি আপনি এখন কোন সবকিছুকে বাদ দিবেন, এটা কখনো সম্ভব না। আমরা তো একদম মানে রাসা টাবুলা, একদম ব্ল্যাঙ্ক স্লেটে তো শুরু করতে পারি না। আমাদের লিনিয়েজ আছে, হিস্ট্রি আছে, এবং সেই হিস্ট্রির মধ্যে তো এই ধর্ম বলে বর্তমানে যে ক্যাটাগরি, যে জিনিসগুলোকে ক্যাটাগরাইজ করা হয়, তাদের তো অবদান আছে, তাদেরও ভূমিকা আছে। তো আপনি যখনই ওই ইতিহাস টানবেন তখনই তো দেখবেন, ধরেন আপনি মুজিবের যদি 7ই মার্চের ভাষণ শোনেন, সেখানে তো ইনশাআল্লাহ তো আছে, সেটা আপনি বাদ দিতে পারবেন না, তাই না? এখন এই জিনিসটাই বিষয় যে একটা মাত্র সত্যকে আমরা চাই কিনা এবং এটাকে আমরা ডিফেন্ড করবো কিনা। এই প্রসঙ্গে আমরা যদি আমাদের পাক ভারত উপমহাদেশের ইতিহাস দেখি, এখানে খুব সুন্দর নারী রিলেটেড একটা এক্সাম্পল আছে, এবং এটা খুবই এক্সট্রিম এক্সাম্পল। এই এক্সট্রিম এক্সাম্পলটাই আমি দিতে চাই যাতে করে আমি স্ট্রম্যান ফ্যালাসি না করি। এক্সট্রিম এক্সাম্পলটা কি? সতীদাহ প্রথা। দেখেন, আমরা সবাই জানি ব্রিটিশরা এসে এই সতীদাহ প্রথা বিলোপ করেছে, তাই না? জরুরি প্রশ্ন হচ্ছে, এই সতীদাহ প্রথা বিলোপ করার সুযোগটা ব্রিটিশরা কেন পেল? 600 বছর মুসলমানরা শাসন করলো, মুসলমানরা এত খারাপ ছিল যেটা বিজেপি আরএসএস ক্রমাগত আমাদেরকে বলে যাচ্ছে, এবং নেহরু এটার সাথে মোটামুটি অ্যাগ্রিড, তারা শুধু একটু ভালো ছিল, আওরঙ্গজেব তো খারাপেরই খারাপ, তাই না? তো এই 600 বছর এই বর্বররা যারা শুধু তরবারি ছাড়া কোনো কিছুই বোঝে না, এরা শাসন করলো। তারপর একটা সতীদাহ প্রথা যেটা ইসলাম ধর্মেও নাই, তাহলে এটা কেন তারা বিলোপ করলো না? কেন এটা ব্রিটিশদের জন্য রেখে দিল যারা ব্রিটিশরা এসে বিলোপ করতে পারে? আসল ঘটনা হচ্ছে মুসলমানরা কখনোই এটার সাথে কমফোর্টেবল ছিল না, কিন্তু প্লুরালিজমের স্বার্থে, যদিও তারা এই সতীদাহ প্রথা এটাকে একটা বর্বর প্রথা মনে করে, কিন্তু তারপরও প্লুরালিজমের স্বার্থে তারা এটাকে হিন্দুদের মধ্যে চর্চিত হতে দিয়েছে। কারণ কারো ধর্মে হস্তক্ষেপ করার অধিকার মুঘল শাসকরা বা মুসলমান শাসকরা মনে করে নাই যে তাদের আছে, এটাকে তারা মারাত্মক ঘৃণা করেছে, কিন্তু এরপরও তারা সেটাকে ইন্টারজেক্ট করেন। আপনারা ইবনুল কাইয়িম এখানে ইয়ারা আছেন, আপনারা জানেন ইনসেস্ট নিয়েও এরকম একটা ঘটনা আছে। একটা কমের মধ্যে মা ছেলের মধ্যে তারা বিয়ে করতো, শারীরিক সম্পর্ক ইয়ে করতো। ইবনুল কাইয়িম বলেছে হতে দাও, এটা তাদের প্রথা, এখানে আমরা ইয়ে করবো না। আপনি চিন্তা করেন, কোন সেকুলার সমাজে বর্তমানে আমাদের সেকুলার সাইকি, তারা কি টলারেট করতে পারবে যে একটা বিষয় সেকুলার রেশনালিটিতে, ইন্টেলেক্টে মনে হচ্ছে সেটা বর্বর, কিন্তু ধরেন মুসলমানরা সেটা পালন করছে না, সে টলারেট করতে পারবে এই ডিফারেন্সটা? মুঘলরা কিন্তু করেছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে টলারেন্ট কি আর ডাইভার্সিটি কোথায় আছে? ঠিক আছে, আসসালামু আলাইকুম।